মানে নিজের কাছে মাঝে মাঝে একটু আশ্চর্য লাগে তবে এই দেশে এরকম ঘটনা এর আগেও হয়েছে সবই সম্ভব যখন প্রভাবশালী কোন ব্যক্তিত্ব যারা জেলে থাকেন আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও কে অংশ দেখাতে যাচ্ছি পুরো ভিডিওটি পুরো ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন আপনারা

भाषी रस भाषी रस मैं जाल पता तो जाले सुनो पार में पूरा से ना इन्हें पूरा दिसीले तो जब भूत तो गलम मन्ना दिख का दाखवा से तो आगासी दे दिया से तो सुल सुल माला है रस सुल भूत अन्य ऐसी मतलब अमर वाइफ बोल दिलो जब हम बाढ़ देगा लगे तो মানে অনেকদিন আগে মানে প্ল্যান করছে দুই মাস আগে প্ল্যান করছে যে বার্থডে প্ল্যান করবে ঈদ পালন করবে কিন্তু আমি সে বলছি না যে হঠাৎ এগুলো মানে ভালো লাগে না আমার আমি কোনোদিনও করি নাই আমার লাইফে তো সে বলতেছে না এই আমার মানে বিয়ের প্রথম বার্থডে তোমার বার্থডে পাইছি মানে জন্য বার্থডেটা পালন করবো আমি আবার নিজের করছিলাম সে শুনে নাই সে বলছে যে আচ্ছা ঠিক আছে বার্থডে পালন করুন করো বারোটা সাড়ে বারোটার দিকে ফোন উঠিয়ে ঘরে দেখিনি না মনে করেছে যে বাথরুম হয়ে গেছে তখনই ছেলে বাথরুমের থেকে খুঁজে আইসে আইসি আমার কাসি বলতেছে ডাকতেছে আম্মু ওটা তো কে কসে ওটা তো বো মনে আবার একটু সমস্যার মাঝে সাঝে সমস্যায় পারিস দেওয়া আছে তাই কছে সাজা গুজা করেছে না আবার আর সমস্যা হইলো তাই কইছে কি হয়েছে কহাসে কি যে মা আমার ঘরে নাই ক্যাল এক্স তার স্যার এবং মাল ডন হ্যান্ড স্টিকুন আছি সমৃদ্ধ ক্রিস্টাল ওয়াশ আপনার নাম আমার চারটা বন্ধু জ্বর দিয়েছি চারটা বন্ধু জ্বর দিয়েছি ও নিজে হাতে সব কিছু সাজাইছে কেক নিয়ে এসেছে নিজের হাতে সব কিছু করেছে অনুষ্ঠান পালন করছে ঠিক খাওয়া দাওয়া হয়েছে ফ্যামিলির সাথে যে আয়োজন করা হয়েছিল সব খাওয়া দাওয়া সবাই হাঁকি খেলে খাওয়া দাওয়া হয়েছে তারপরে রাত্রে এগারো দশটার দিকে আমি সকালে আমি আবার কাজে যাবো আমার ও আবার আমার পরে ঘুমাই প্রতিদিনই আমার পরে ঘুমাই আমি সকালে কাজে যেদিন চলে যাই সেদিন আমার পরে ঘুমাই তাছাড়া যেদিন আমি কাজে যাই না সেদিন আমি ফোন দেখি ওর সাথে একসাথে ফোন দেখি সেদিন তো আমার ফোন দেখছিলো ফোনে টিকটক দেখছিল তো আমি হলো কাজে যাবো ঘুমাই গিয়েছি ঘুমাই গেছি তখন সাড়ে বারোটা থেকে একটা এরকম হবে আমি মানে এই দিকে ঘুমাইছি তো তারপরে আমি যখন এই পাশে মানে এই পাশে ঘুরছি আমার ওয়াইফ এই পাশে এই পাশে ঘুরছি তো তখন দেখি আমার ওয়াইফ নাই ফোন টিকটক হচ্ছে ফোন বাঁচছে তখন দেখি আমার ওয়াইফ নাই তখন আমার দিকে তাকালাম দরজার দিকে তাকালাম দরজা দেখি কি খোলা তারপরে ভাবছি হয়তো ওয়াশরুমে বাইরে গেছে দেখতে ওয়াশরুমে আসে দেখি নাই তারপরে চার পাঁচ মিনিট আমি যাই হোক আশেপাশে খুঁজেছি পাইনি তখন তারপর আবার আমার আমুক ডাক দিয়েছি আমুক ডাক দিয়ে যখন পাইনি তখন আমার একটা ভয় কাজ করছে চিন্তা কাজ করছে ওর আবার সমস্যা আছে মানে হচ্ছে সমস্যা এগুলো আমি সামনে কবিরাজও দেখাইছিলাম সে সমস্যা আছে আমি আবার আম্মুরা দেখাইছে আম্মুরা কবিরাজ দেখাইছে দুই তিন দুইটা কবিরাজ দেখানো হয়েছে তো তারা তাবি তাবিজ দেশুর গলায় তাবিজ আছে সব জায়গায় কোনো জায়গায় খুঁজা বাদ রাখিনি খুঁজে রাখি তারপরে আমরা আর সকালবেলা ফজরের সময় তখন বলতেছি কি যে দেখ এখন হইলো গা কি করব সবাইকে এক জায়গায় নিয়ে সব কিছু হইলো গা বলতেছি তখনই মনে করেন নদীর কুলে তো দুইটা বাচ্চা চাইছি বলতেছে যে নদীর তুলে হলে একজন মারা ভাসতেছে। বিষয়টা আমি যতটুকু জানলাম সে বিষয়টা আমি সকালে জানতে পারলাম যে একটা লাশ পাওয়া গেছে সেই লাশটা এই বাড়ির আমি ঘটনাস্থলে পৌঁছাই এবং জানতে পারি যে মেয়েটার নাকি পূর্বে উপসর্গ বা জিম ভুলতে এই জাতীয় কোনো আশ্চর্যের কারণে মেয়েটা যেভাবে হোক নদীতে পড়ে যায় এবং নদীতে পড়ে যাওয়ার পরে গভীর নদী সেই থেকে আর উঠতে পারে না নদীতে সে মৃত্যুবরণ করে সকালে সংবাদ পাই যে পদ্মা নদীতে একটা লাশ পাওয়া গেছে বিশ বছর বয়সে এক গৃহবধূ আমি ঘটনাস্থলে যাই ঘটনাস্থলে যাই দেখি যে লাশটা বদল দিতে উত্তোলন করা হয়েছে যে ছয় মাস পূর্বে তাদের বিবাহ হয়েছে এবং গত রাত্রে তাদের নাকি একজনের নারীর জন্মদিন ছিল

তবে এই দেশে এরকম ঘটনা এর আগেও হয়েছে সবই সম্ভব যখন প্রভাবশালী কোনো ব্যক্তিত্ব যারা জেলে থাকেন বা কারাগারে থাকেন এরকম ঘটনা নিয়ে মাঝে মাঝেই গণমাধ্যমগুলোতে প্রতিবেদন হয় বাংলাদেশের প্রথম শহরের গণমাধ্যম কালের কণ্ঠ আজকে তারা কিছুক্ষণ আগে একটা প্রতিবেদন করেছে বাংলাদেশের শেয়ার বাজারকে শেষ করে দেওয়া বা আর বিভিন্ন লুটপাটকাণ্ডে জড়িত হিসাবে যে ব্যক্তির নাম খুবই কমন তার নাম হচ্ছে দরবেশ গ্রেপ্তারের রাতে ভারতে যাওয়ার সময় দাড়ি মস্কেটে রং লাগাই দিছিল কিন্তু সামহাউ বাঁচতে পারেনি এই মুহূর্তে আছেন আদালতে গতকালকে আওয়ামী লীগের নেতা এমপি মন্ত্রী যারা খুব টপ লেভেলের আপনারা যারা ভাবছেন যে ভিতরে বসে তাদেরকে প্রতিদিন রিমান্ডে নেওয়া হচ্ছে অথবা বাস ডলা দেওয়া হচ্ছে আসলে বিষয়গুলো তা না তারা ডিভিশনগত সুবিধা আছেন ইভেন আজকে সালমান এফ রহমান সম্পর্কে আপনার যে বক্তব্য আসছে কালের কণ্ঠে বা রিপোর্টটা আসছে এটা নিয়ে অলরেডি আইজি প্রিজন আছেন তিনি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তো কালের পত্রিকাটির দাবি বেক্সিমকো গ্রুপের কর্ণধার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাদ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান কারাগারে বসেও দেশের বিরুদ্ধে এই মুহূর্তে ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন তিনি জেলের ভেতরে মানে কারাগারের ভেতরে ইউজ করছেন ভারতে অবস্থান কারাগারে বৈশা বসে তারা আপনার যোগাযোগ মেনটেন করছেন সূত্রটির দাবি তারা মোবাইলের ইন্টারনেট সংযোগ থাকায় তার ফোনে ইন্টারনেট সংযোগ থাকায় বিদেশেও কথা বলতে কোনো ধরনের অসুবিধা হচ্ছে না তবে কারা কর্তৃপক্ষ বলছে কারাগারের ভেতর থেকে মোবাইলে কথা বলার কোনো সুযোগ নেই এটা আমরাও জানতাম কিন্তু গণমাধ্যম বলা হচ্ছে মানে কালের কণ্ঠর দাবি তাদের কাছে এটা মানে কি যে প্রমাণ আছে তো তাকে যেখানে বন্দি রাখা হয়েছে আমাদের কারাগার কর্তৃপক্ষ বলছে সেখানে জ্যামার বসানো আছে জ্যামার তো বোঝেনি আপনি মানে হঠাৎ করে ধরেন আপনার বাড়িতে আশেপাশে কেউ বা আইনশৃঙ্খলা বাহিনী যখন অভিযান চালায় তখন তারা জ্যামার বসাই দেয় তখন ওই কি নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি আপনি দেখছেন কিন্তু কাজ করে না আপনি ইন্টারনেট মোবাইলে দেখবেন কিন্তু কাজ করবে না সামহাও এরকম একটা বিষয় করা হয় তো বলা হয়েছে বলা হয়েছে এখানে আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন পুরো ভিডিও দেখার পর আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন কমেন্ট বক্স খোলা আছে বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে দেশ চালাচ্ছে আপনি কি মনে করেন এভাবে কি একটা দেশ চলতে পারে এভাবে কি দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে এই যে যেভাবে দেশ চালেছে আমার মত মানে আমি একজন সাধারণ একজন দেশের নাগরিক হিসাবে আমি বলতে চাই যে যেভাবে শহরগুলোতে লুটপাট ধর্ষণ খুন রাহাজানি এটা সেটা বিভিন্ন অপকর্মগুলো হচ্ছে এইভাবে আসলে একটা দেশ চলতে পারে না এইভাবে একটা দেশ চলতে পারে না কেন চলতে পারে না দেখেন ভাই কিছু কিছু ঘটনা দেখলে মনের মধ্যে এত কষ্ট পাই যেটা বলে আপনাদেরকে বোঝানো যাবে না কেন দেখেন ভাই চলন্ত বাসে ডাকাত ঢুকছে সারা রাত ভর মানে যাত্রী ছিল এর মধ্যে দুইজন নারীকে রাত ভর ধর্ষণ করছে রাত ভর মানে ওই বড় বড় যে এক জেলা থেকে আরেক জেলায় ছেড়ে যা বড় বড় বাসগুলো আছে রাতের নাইটের বাসগুলো সেগুলো দুজন মহিলাকে সারা রাত ভোর ধর্ষণ করলো অথচ এতগুলো পুরুষ মানুষ কোন কিছু প্রতিবাদ জানাতে পারলো না যাই হোক অস্ত্রের মুখে ঠিক আছে ভয় পাইছে কিন্তু আমার কথা হচ্ছে এই যে যেই মেয়েটাকে ধর্ষণ করলো সে বুঝতেছে যে আসলে যাকে ধর্ষণ করছে সে বুঝতেছে কতটা কষ্ট তার সে সমাজের মধ্যে কোনো আর মুখ দেখাতে পারবে হয় আত্মহত্যা করবে না হয় কিছু একটা অঘটন ঘটাবে বা কারোর সাথে জীবনে কোনোদিন বড় গলায় কথা বলতে পারবে না এরপর যার স্ত্রীকে যার মাকে যার মেয়েকে দর্শন করছে তার অবস্থাটা কি হবে তাদের অবস্থা তারা কারোর সাথে বড় কথা বলতে পারবে সমাজে মুখ দেখাতে পারবে কোনো কিছু হবে না তারপর বলি হ্যাঁ এটা দুর্ঘটনা হ্যাঁ ঠিক আছে কিন্তু কথা হচ্ছে এই যে ধর্ষণটা হলো হ্যাঁ গ্রেফতার করা হয়েছে আমরা গ্রেফতারের যে নাটকটা সেই নাটকটা করা হয়েছে এটা আমরা মানি কিন্তু কথা হচ্ছে এই যে ধর্ষণ যে করলো যাদের গ্রেফতার করলো এই গ্রেফতার বিচারটা কি হয়েছে ভাই তাদেরকে গ্রেফতার করলো আরেক দিক দিকে তাদেরকে ছেড়ে দেওয়া হয় এটি কি এটা মানে যার এইভাবে দর্শন মানে এইভাবে যেই বিচারটা করছে এইভাবে কি আসলে তিনি বিচার করতে পারতেন কোনোভাবে বিচারটা করতে পারতেন তিনি কি করতেন সাথে সাথে জনসমুখে মিডিয়াকে সামনে দেখে ক্রস ফায়ার দিয়ে দিত কিন্তু আজকে এই অন্যর বেলায় কোনো এগিয়ে আসে না এই জিনিসটা খুব কষ্টকর একটা কথা ডক্টর ইনু সাহেবকে বলতে চাই এই ভিডিওর মাধ্যমে যদি কোনোদিন তার কাছে পৌঁছায় একটা কথা বলবো যে এমন কিছু আইন আপনি করে যান যে আইনটা আপনি যাওয়ার পরেও মানুষ বিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত যেন মনে রাখে না হ্যাঁ ডক্টর ইনু দেশ চালিয়েছিল ধর্ষণের বিচার এরকম ভাবে এত কঠোর করেছিলেন শুধু তাই না তিনি এরকম ভাবে চোরের হাত ধরতে পারলে সাথে সাথে কর্তন করে দিবে কেটে দিবে এরকম একটা নিয়ম করেন যারা রাহ চুরি ডাকাতি করবে তাদের এরকম একটা শাস্তির ব্যবস্থা করে পরবর্তী প্রজন্ম এই পর্যন্ত না দেখে যে না এটা চুরি করবো বা এটা সেটা করব যদি না করে যেতে পারেন তাহলে আপনার জীবনটা ব্যর্থ হয়ে যাবে কারণ দেখেন ফখরুদ্দিন সাহেব ফখরুদ্দিন সাহেব অল্প কয়েকদিন দেশ চালিয়েছে অল্প কয়েকদিন মাত্র অল্প কয়েকটা মাস চালিয়েছে এর মধ্যে তিনি যে নিয়মকানুন করছে সেই নিয়ম নিয়মকানুন এখন পর্যন্ত হ্যাঁ বর্তমানে বহু আগের কথা কিন্তু দিন দেশেও নাই তার নাম গন্ধ নাই অথচ তার আইনগুলো তার শাসনগুলো এখন পর্যন্ত মানুষের কানে বাজে কিন্তু এখনো বলতেছে না ফখরুদ্দিন দেশ চালিয়েছে এইভাবে যদি দেশ না চালায় এখনো দিন দেশ দেশ চলে না এরকম কথা এখন পর্যন্ত আজকে সকাল বেলো বলেছে মানুষগুলো মানে কেন সম্ভব বোঝেন কিছু কি পরিমাণ আইন করছে মহিলাদেরকে যেরকম আইন করছে যেরকম চোরানি করছে সেরকম বিভিন্ন ভাবে এত আইন গুলো করছে ভাই আমাদের ওই সময় জন্ম হয়েছে আমার সঠিক আমার জানা নেই ওই আমরা ছোট মানুষ বসতে বুঝি সময় পরবর্তী শুনছি আরকি আমাদের বাবা মা বা দাদা দাদাদের কাছ থেকে শুনছি কি পরিমাণ আইনটা করা করছে ওইরকম আইন না করলে এভাবে দেশ চলে না ডক্টর আপনার ভয়টা কি আঠারো কোটি মানুষ আপনার সঙ্গে আছে এই দেশটা দুর্নীতি মুক্ত আমরা করতে চাই আগের শরীর কেন আমরা এই দেশ থেকে তাড়িয়েছি সে তো আপনি ভালো করে জানেন অনেক সরেসারি করছে দেশের টাকা পাচার করছে এই জন্যই তো তাকে আমরা তাড়িয়েছি সেই একই অবস্থা এর চাইতে ভয়াবহ অবস্থা আওয়ামী লীগের চাইতে আমলের এখন বর্তমান আমল আর বেশি ভয়াবহ হচ্ছে যে পরিমাণ দুর্নীতি রাহাজারি খুনা খুনি টাকা ধর্ষণ এটা সেটা পাঁচ বছরের মে পর্যন্ত এই সমস্ত নরপিচাসদের কবল থেকে রেহাই পায় না চিন্তা করতে পারেন যার মেয়েটা দর্শন করছে সে কি এখন এই দুনিয়াতে আছে থাকতে পারে চিন্তা করেন তো আমি একটা কথা বলবো অন্তর্বাদিক সরকার যদি ব্যর্থ হয় তাহলে এই জন্য সে যেন হয় এই গদি ছাড়ুক আর না হয় সে কি করুক না না হয় নির্বাচন দিয়ে এই দুটো একটা করুক এর বাইরে আমার আমরা অন্য কিছু চাই না এর বাইরে আমরা অন্য কিছু চাই না আমরা হয় নির্বাচন না হয় তিনি গদি ছেড়ে দুক আর না হয় তিনি এমন কঠোর ব্যবস্থা করুক যাতে করে দেশের মানুষ একটারে বিচার করে যেন পঞ্চাশটা যেন ভয় পেয়েছেন না আই হাই এটা কি ভাবে সম্ভব এরকম যেন কথা বলে তো যাক আর কোনো কথা না ভিডিওটি শেয়ার করবেন আর কথার মধ্যে কষ্ট পেয়ে থাকে আমি যে কথাগুলো বলেছি আমি কি আসলে অতিরিক্ত বলেছি নাকি ঠিক কথা বলেছি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওটি শেয়ার করে দিবেন আল্লাহ হাফেজ